ছেলের গলায় ছুরি ধরে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার চার। পঞ্চগড়ে ২ বছর বয়সী ছেলের গলায় ছুরি ধরে এক গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ৫ই জুলাই সকালে উপজেলা সদরের জগদল বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। পরে বিকেলে ভুক্তভোগী নারী বাদী হয়ে পঞ্চগড় সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ওই চারজনের নামে উল্লেখ করে মামলা করেন। এতে অজ্ঞাত পরিচয় আরও দুজন আসামি করা হয়েছে। গ্রেপ্তাররা হলেন পঞ্চগড় সদর ইউনিয়ন জগদল বাজার এলাকার জনি ইসলাম ২৭, একই এলাকার বিপ্লব হোসেন ২৫, মোকসেদুল ইসলাম ৩৩ ও সাতমেরা ইউনিয়নের বদিনাজোত এলাকার সাদেকুল ইসলাম ২৮। মামলার এজাহার সূত্রে জানা যায়, পঞ্চগড়ে বাসা ভাড়া নিয়ে থাকতেন ওই গৃহবধূ। শুক্রবার রাতে ইজিবাইকে অসুস্থ ২ বছরের ছেলেকে নিয়ে বাবার বাড়িতে যাচ্ছিলেন তিনি। পঞ্চগড় সদর ইউনিয়নের ৩ মাইল সুরিভিটা এলাকার পৌঁছালে তার ইজিবাইকের পেছনে থাকা আরেকটি ইজিবাইক চালক তার নাম ধরে ডাকেন এবং থামাতে বলেন। ইজিবাইক থামিয়ে তাকে গ্রেপ্তার জনিসহ কয়েকজন যুবক জোর করে সড়কের পাশে একটি চা বাগানে নিয়ে যান। সেখানে সঙ্গে থাকা ২ বছরের ছেলের গলায় ছুরি ধরে ওই গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করেন তারা। এক পর্যায়ে ওই গৃহবধূকে অচেতন হয়ে পড়লে তাকে সড়কের পাশে ফেলে পালিয়ে যান ধর্ষকরা। পরে ৯৯৯-এ ফোন পেয়ে রাত ১টার দিকে ওই গৃহবধূকে উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে সদর থানা পুলিশ। পঞ্চগড়ের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হিল জামান বলেন, শুক্রবার দিনগত রাতে ৯৯ নম্বরে ফোন পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশ একটি দল পৌঁছে সেখানে অচেতন অবস্থায় এক নারী ও তার সঙ্গে থাকা ২ বছরের শিশুকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। নারী জ্ঞান ফিরে এলে তিনি ধর্ষণের ঘটনার বিস্তারিত জানান। তার দেওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তার অভিযান চলছে। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।